আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে একদম ঈদের latest collection দেখাবো আজকে আপনাদেরকে। চারটা ডিজাইন আসছে দিল্লি যে বুটিক্সের যে ডিফারেন্ট যে কালেকশন গুলো আসছে আমাদের পর্যাপ্ত কিন্তু কালেকশন থাকছে আমাদের। তো আমরা ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে হিল টপের একদম latest collection. আর এগুলো হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার কালেকশন কিন্তু পাবেন, একদম লেটেস্ট পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ঈদকে সামনে রেখে কিন্তু আপডেট কালেকশন গুলো করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখুন, আর এটা কিন্তু একদম ক্রেপ সিল্ক, যেটা কিন্তু খুবই আরামদায়ক ফেব্রিক, খুবই ডিমান্ডফুল একটা কালেকশন কিন্তু এটা দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু লাক্সারিয়াস প্রিন্টের মধ্যে থাকবে, সেই সাথে কাজের গেটআপ গুলো দেখেন, জারদুসি প্লাস স্টোনের চমৎকার মেটেরিয়াল দিয়ে কিন্তু করা আছে। নেক থেকে দামান পর্যন্ত দেখেন আপনারা, সম্পূর্ণ কিন্তু একদম গোল্ডেন স্টোন দিয়ে, তারপর এটা গোল্ডেন যে মিররটা আছে সেটাও কিন্তু ইউজ করা হয়েছে। দেখেন আপনারা, দামি দামি মেটেরিয়াল ইউজ হয়েছে কিন্তু। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, সিমিলার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এরকম পাবেন। আমি একটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম কিন্তু, ঠিক আছে। আর পর্যাপ্ত কাপড় রয়েছে, সাইড থেকে স্লিপ চলে আসবে। এই যে দেখেন, এখান থেকে কাটিং এর স্লিপটা চলে আসবে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, প্যান্টের কাপড়টা হচ্ছে সাটন সিল্কের মধ্যে পাবেন, ঠিক আছে। এই যে দেখুন, খুবই আরামদায়ক। আর দুপাট্টাটা আরো বেশি সুন্দর দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে দুপাট্টা দেখেন, শিফনের মধ্যে পাবেন, একদমই চমৎকার একটা শিফন দুপাট্টা, লাক্সারি শিফন মেটেরিয়ালের মধ্যে রয়েছে কিন্তু। দেখেন ফোর সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কিন্তু একটা প্যানেল আছে, ফোর সাইডে কিন্তু এরকম প্যানেল করে দেওয়া আছে ফোর সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। যারা এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই আমি ভিডিওতে পাইকারি প্রাইস অবগত করবো আপনাদেরকে, খুচরা মূল্যটা আমি অবশ্যই অবগত করব। আর যারা পাইকারি নেবেন, আমি আবারও বলছি, আমাদের শপটা হচ্ছে পাইকারি শপ, যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। সেটা হচ্ছে আরেকটা কালার দেখেন, কালারটা একদম টপ ক্লাস কালার কিন্তু, এগুলা একদম নেক থেকে দামান পর্যন্ত হেভি মেটেরিয়ালস, ডিমান্ডফুল মেটেরিয়াল দিয়ে কিন্তু করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কারণ ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন। আর এগুলা কিন্তু একদম লেটেস্ট, ঈদকে সামনে রেখে কিন্তু চলে আসি ঈদ কালেকশন কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর দুপাট্টাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর দুপাট্টা পাবেন, শিফনের মধ্যে কিন্তু লাক্সারিয়াস প্রিন্ট দিয়ে করা আছে, ডিজিটাল প্রিন্ট দিয়ে করা। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ক্রেপ সিল্কের একদম latest collection কিন্তু। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসতে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার থাকে, ইমো হোয়াটসঅ্যাপ। তো আপনি যে ডিজাইনটা নেবেন, আমি আবারও বলছি, যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠাইলে হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারিয়াস শিফনের মধ্যে একটু ডিফারেন্ট আছে কিন্তু, দেখেন আপনারা।
আর যারা পাইকারি নেবেন, আমি আবারও বলছি, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আবারও বলছি, যারা পাইকারি পারচেস করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন, আর কাজের মেটেরিয়ালস গুলো দেখেন ফুললি নেক থেকে দামান পর্যন্ত কিন্তু একদম চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা প্যান্টের কাপড়টা দেখেন সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে আপনার। আর প্রাইসটা আমি আপনাদেরকে শুরুতে বলে দেবো, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন আপনারা, মাত্র আট মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুচরা মূল্য থাকছে একদম পঁয়ত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় আছে কিন্তু, দেখেন আপনারা একদমই লাক্সারি শিফন দুপাট্টার মধ্যে রয়েছে, ডিজিটাল প্রিন্টে কিন্তু করা আছে, কিন্তু একেবারে ইউনিক কালেকশন থাকছে আপনার। তো ক্লিয়ার ভাবে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা, খুবই চমৎকার একটা কম্বিনেশন আছে এটাও। তো এটা কিন্তু আরেকটা ডিজাইনে চলে আসে, একটু দেখেন, এটা সেকেন্ড ডিজাইন আমাদের হিলটপের সেকেন্ড ডিজাইন থাকছে একদম ক্রেপ সিল্কের মধ্যে, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর। খুচরা মূল্য পাবেন পঁয়ত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আর প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু এরকম পেয়ে যাবেন, এই কারণে আমি আর ব্যাক পোর্শনে যাবো না, প্রত্যেকটার ফার্স্ট এটা দেখিয়ে দিলাম কিভাবে থাকছে ব্যাক পোর্শনটা দেখুন। আর সাইড থেকে স্লিপ চলে আসবে, এখান থেকে সাইডে স্লিপটা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শার্টন সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকতেছে, দুপাট্টাটা আরো বেশি সুন্দর পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমরা ট্রাই করি আপনাদের ঈদের কেনাকাটাকে জাক জমক করে তুলতে, কিন্তু আমরা সব সময় লাব্বাইক কালেকশন আপনাদের পাশে আসি, তো থাকছে ইনশাল্লাহ কিন্তু দেখেন আপনারা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন আপনাদেরকে। এই যে দেখুন, একটু বাসন্তী টাইপ কালারের মধ্যে আছে এটা। এই যে দেখুন, মানে আপনারা একটা কালারও ফেলতে পারবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, চমৎকার কম্বিনেশন কিন্তু। আর নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু আপনার ম্যাজিক গোল্ডেন স্টোন দিয়ে, ডায়মন্ড স্টোন দিয়ে করা। নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু কাজ করে, জারদোসির কাজ কি নাই ড্রেসের মধ্যে দেখেন আপনারা। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু এরকম ফোর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটা পিকো প্যানেল আছে, খুব সুন্দর জারদোসির কিন্তু, হ্যাঁ। আর প্রত্যেকটা লাক্সারিয়াস শিফনের মধ্যে দুপাট্টাগুলো পাবেন, স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন, ঠিক আছে। খুচরা মূল্য পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন, আমি বারবার কিন্তু বলে যাচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনি চমৎকার একটি পাইকারি প্রাইস পাবেন। তো এখন থাকছে আরেকটা কালার পেস্ট, ডিপ পেস্ট টাইপের একটা কালার থাকছে, এটাও খুবই সুন্দর একটা কালার চার্ট থাকছে। আর প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইড সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এই কারণে আমরা কিন্তু ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর প্রত্যেকটা দুপাট্টা যতবারই দেখবেন ততবারই কিন্তু দুপাট্টার প্রেমে পড়ে যাবেন। তো এটা হচ্ছে দুপাট্টা কিন্তু একদম শিফনের মধ্যে কিন্তু পাবেন, একদম চমৎকার কালেকশন রয়েছে কিন্তু, ঠিক আছে।
তো এখন চলে যাবো আরেকটা কালারে। নেক্সট যে কালারটা দেখবো রেডিশ কালার, খুবই চমৎকার একটা কালার চার্ট থাকছে। এটাও কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর পাবে, একটার চাইতে একটা বেশি সুন্দর। এই যে দেখুন, আর প্রত্যেকটা কিন্তু একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত কিন্তু ফুললে কিন্তু কাজ করা, জারদৌসি প্লাস স্টোনের দিয়ে কিন্তু মিররের দিয়ে করা, একদম হেভি হেভি মেটেরিয়াল দিয়ে কিন্তু করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটা কিন্তু দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টাই বারবার বলছি খুবই সুন্দর দুপাট্টা রয়েছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা মাশাআল্লাহ, কিন্তু দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন। আর পর্যাপ্ত কিন্তু কালেকশন আছে, যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আবারও বলছি, যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে প্রাইস বলেই যাচ্ছি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আমরা চাইলে কিন্তু এই প্রাইস কিন্তু আরো বাড়িয়ে দিতে পারি, তো আমরা কিন্তু সেটা রাখছি না আপনাদের জন্য। এই যে দেখুন, সেটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসি। থার্ড নাম্বার যে ডিজাইনটা আমাদের খুবই চমৎকার, একদম প্রত্যেকটার কিন্তু নেক থেকে দামান পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু যে ওয়ার্কটা দেখতে পারতেছেন একদম ডিফারেন্ট কিন্তু। আর সাইড থেকে স্লিপ চলে আসবে, ফুল স্লিপ করতে পারবেন। আর এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই, এই যে প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু এরকম প্রিন্টের মধ্যে পাবেন। আর এটাও কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন থাকছে আপনার, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার যে দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে পঁয়ত্রিশশো টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিয়েছি। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচা নিয়ে নেবেন। তো এখন দেখাবো আরেকটা কালার। প্রত্যেকটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন একটা ডিজাইনে চারটা করে কালার চার্ট থাকছে, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর, পর্যাপ্ত কাপড় যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে। কালার চার্ট দেখেন অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনার সিল্ক মেটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন, শার্টন সিল্কের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন। তো চাইলেও সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন আপনারা কিন্তু, ঠিক আছে? শোরুমে এসেও দেখে পারচেস করতে পারবেন। দুপাট্টা হচ্ছে নজর করা কিন্তু। তো এটা দেখাবো আরেকটা কালার চার্ট থাকবে, এটা আরেক চমৎকার একটা কালার চার্ট দেখুন আপনারা, এই যে দেখুন। তো এটা হচ্ছে ফ্রেশ টাইপের মধ্যে রয়েছে, খুবই চমৎকার, পর্যাপ্ত কালেকশন কিন্তু আছে কিন্তু দেখেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, আর একটু আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা দুপাট্টা লাক্সারি শিফন টাইপের মধ্যে আছে, খুবই সুন্দর দুপাট্টা রয়েছে। দুপাট্টা গুলো আরো বেশি সুন্দর, ড্রেস ড্রেস তো বাদ সুন্দর, আর দুপাট্টা আরো বেশি সুন্দর। তো এখন দেখাবো আমরা এই কালার চার্টটা, দেখেন সুন্দর, প্রত্যেকটা কালার চার্ট অসম্ভব সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন, আর প্রত্যেকটা স্লিপ কিন্তু আপনারা সাইড থেকে পেয়ে যাবেন, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা পাচ্ছেন দুপাট্টা। এই যে, আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার নিয়ে রাখবেন। সো আমরা লাস্ট যে ডিজাইনটা দেখবো, এটা কিন্তু আজকে ভিডিওর শেষ ডিজাইন, কিন্তু এটা পাবেন আপনারা। তো আমরা কিন্তু এটা দেখাবো আপনাদেরকে, গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করবো। আর প্রত্যেকটা ডিজাইন সুপার ডুপার কিন্তু পাবেন, একদমই চমৎকার রাজকীয় ডিজাইন থাকবে এগুলা। এই যে ঈদের দুই হাজার পঁচিশের সেরা কালেকশন পাবেন। এর মধ্যে ক্রেপ সিল্কের মধ্যে যে বুটিসগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন। আর প্রত্যেকটা ব্যাক পোর্শন আমি একটা করে দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন, সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটু চুনরি স্টাইলের মধ্যে আছে, একটু দেখুন। প্রত্যেকটা নেক থেকে দামান পর্যন্ত কিন্তু আপনার স্টোনের কাজ পেয়ে যাবেন, জারদুসির কাজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিল্কের মধ্যে পেয়ে যাবেন, শার্টন সিল্কের মধ্যে। আর এটা পাচ্ছেন দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে, এই আর দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই চমৎকার দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো খুচরা মূল্য পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে রিজনেবল। আবারও বলছি আপনাদেরকে, একদম রিজনেবল প্রাইস দিয়েছি পঁয়ত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচা নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শার্ট অন সিল্কের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা খুবই সুন্দর দুপাট্টা রয়েছে, চারটা ডিজাইনে কিন্তু সুপার হিট ডিজাইন থাকছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। আর এই দুপাট্টাটা একটু ডিফারেন্ট আছে, একটু দেখেন, ফোর্থ সাইডে কিন্তু এরকম থাকছে, আর ফোর্থ সাইডে কিন্তু একটা বক্স প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে কিন্তু। সো এখন দেখাবো আপনাদেরকে আমরা এই কালারটা, মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা কালার চার্ট এটাও রয়েছে। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শার্ট এন্ড সিল্কের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা আপনাদেরকে খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন। এই তো এটা পাচ্ছেন দুপাট্টা, ঠিক আছে। সো লাস্ট যে কালারটা দেখবো এটা হচ্ছে বেগুনি টাইপ কালার আছে আপনার, খুব সুন্দর একটা কালার ডিপ চার্টের মধ্যে আছে, এটা ডিপ বেগুনি কালার বলতে পারেন, চমৎকার একটা কালার কিন্তু এটাও। প্রত্যেকটা ক্রেপ সিল্কের মধ্যে বুটিক্সের সেরা ডিজাইন রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারতেছেন আপনারা। আর প্রাইসটা আমি দিয়েছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস, আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনি চমৎকার একটি পাইকারি প্রাইস নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। তো প্রত্যেকটাই আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।